আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত রাতে আমাদের হাউসে বাচ্চা ঢুকছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চা ঢুকছে, অনেক ভালো আছে, সুস্থ আছে বর্তমান। এখন শুধু যত্ন নেওয়ার অপেক্ষায় আছি আমরা। যত্ন নিলে আলহামদুলিল্লাহ আল্লাহ সহায় থাকলে অনেক ভালো হবে। তো সবাই চেষ্টা করবেন যার যার থেকে বাচ্চা যত্ন করার, কারণ বাচ্চা ভালো হলে সব ভালো হবে। ব্যবসার মূল লক্ষ্যই হয়েছে আমাদের যত্ন। যত্ন যত ভালো হবে অতই আমাদের পারফরমেন্স যত ভালো হবে। তো দেখতেই পারছেন আমাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সবাই জানাবেন যে এর চেয়ে ভালো যদি কিছু অপশন থাকে বা আমরা আরো কিছু ভালো বেটার আইডিয়া থাকে আপনাদের কাছে, তো অবশ্যই আমাদেরকে একটু মেসেজ করে জানাবেন বা শেয়ার করবেন আমাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।